হাই বন্ধুরা, আমি Green Angel from Green Angel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা বিদেশে যে যেখানে বসে চ্যানেলটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ আমি আপনাদেরকে দেখাবো টকদই যেভাবে আপনার ও আপনার ত্বকের যত্ন করে। টকদই প্রায় সব ধরনের ত্বকের জন্যই খুব ভালো। এটা ত্বকে এমনকি যেমন ব্যবহার করে ভালো ফল পাওয়া যায়, তেমনি খুব সহজে ঘরে থাকা অন্যান্য উপকরণের সাথে মিশিয়ে ব্যবহার করলে ত্বকের বিভিন্ন সমস্যা খুব সহজেই দূর করতে পারে। নিয়মিত ত্বকে টকদইয়ের ব্যবহারে ত্বক হয় আরও ফর্সা, দূর হয় ত্বকের অনাকাঙ্ক্ষিত দাগ আর পিগমেন্টেশন এবং খুব কম সময়ে রোদে পোড়া ভাব চলে যায়। আজ আমি বলবো ত্বকে টকদই ব্যবহার সবচেয়ে সহজ আর কার্যকরী 5টি উপায়ে সম্পর্কে, আর সাথে সাথে কোন ধরনের ত্বকের জন্য কোন ফেস প্যাকটা ভালো হবে সেটাও। আজকাল বিভিন্ন ব্র্যান্ডের টকদই বাজারে পাওয়া যায়। আপনার এই প্যাকগুলো বানাতে আর যে কোনোটাই ব্যবহার করতে পারেন। আপনার যদি বাজার থেকে কিনতে না চান, সেই সাথে সুযোগ না থাকে, তবে খুব সহজেই ঘরেই তৈরি করে নিতে পারেন বিশুদ্ধ টক দই। 1. Skin whitening yogurt face pack. এই Face pack রেগুলার ব্যবহার করলে ত্বক খুব দ্রুত উজ্জ্বল হবে, সাথে সাথে ত্বকের ব্রণ সহ অন্যান্য দাগছোপ হালকা হয়ে যাবে। সব ধরনের ত্বকের অধিকারীরাই এই প্যাকটা ব্যবহার করতে পারেন। চলুন দেখে নেই কি কি লাগবে। 1 টেবিল চামচ তাজা টক দই, 1 চা চামচ লেবুর রস, আধা চা চামচ মধু। কি করবেন? সব উপকরণ একসাথে মিশিয়ে পেস্ট তৈরি করবেন। এই পেস্ট সমানভাবে মুখ, ঘাড় আর গলায় লাগিয়ে রাখুন। 15 মিনিট পর উষ্ণ গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। 2. Yogurt de tanning face pack. এই ফেস প্যাকটা সবাই ব্যবহার করতে পারবেন। সমস্যা বেশি হলে, ত্বক খুব বেশি রোদে পুড়ে গেলে প্রত্যেকদিন ব্যবহার করলে খুব দ্রুত ফল পাবেন। তৈলাক্ত ত্বকের জন্য এটা খুবই উপকারী। আর যারা প্রথম প্যাকটা ব্যবহার করতে পারবেন না ত্বকের সেন্সিটিভিটির জন্য, তারাও এটা ব্যবহার করতে পারেন। কি কি লাগবে? টমেটো অর্ধেক করে কাটা, 1 টেবিল চামচ টক দই, 1 চিমটি চিনি। চলুন জেনে নেই কি করবেন। কাটা টমেটোর টুকরোর উপর চিনির গুঁড়ো ছড়িয়ে নিন। এবার এটার উপরে টক দই দিন। এবার এই টমেটোর টুকরো রোদে পোড়া ত্বকে হালকাভাবে মাসাজ করুন। এতে ত্বকের ডেড সেল উঠে আসবে। চিনির দানা গলে গেলে Face pack মুখে আরও 10 মিনিট রেখে পানি দিয়ে ধুয়ে ফেলুন। 3. Mint yogurt face pack. এই প্যাক তৈলাক্ত ত্বকের জন্য খুবই রিফ্রেশিং আর উপকারী হবে। ত্বকে হালকা হোয়াইট সেস যাদের আছে তারা এই প্যাক ব্যবহারে ভালো ফল পাবেন। চলুন দেখে নেই কী কী লাগবে। আধা চা চামচ পুদিনা পাতা বাটা। আমি একদম মিহি পেস্ট করি না, একটু দানা দানা থাকলে Face pack ধোয়ার সময় স্কিনটা একটু স্ক্রাব করা হয়। 1 টেবিল চামচ টক দই। ত্বকে খুব অয়েলি হলে 1 চা চামচ মুলতানি মাটি মেশাতে পারেন। কি করবেন? সব উপকরণ একসাথে মিশিয়ে হালকা সবুজ রঙের পেস্ট তৈরি করুন। ত্বকে লাগিয়ে 15 মিনিট রাখুন। এরপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। দেখবেন ত্বকের ছোট ছোট ব্রণ আর হোয়াইট শেডস আর দেখাই যাচ্ছে না। 4. Skin whitening pack. এবারের প্যাকটাও সব ধরনের ত্বকের অধিকারীরা ব্যবহার করতে পারবেন, কিন্তু তৈলাক্ত ত্বকের জন্য একটু বেশি ভালো হবে। নিয়মিত ব্যবহারে ত্বক হবে উজ্জ্বল আর পিগমেন্টেশন দূর হবে। কি কি লাগবে? 1 চা চামচ কমলার রস, 1 টেবিল চামচ টক দই।
কি করবেন? কমলার রস আর টকদই মিশিয়ে ত্বকে হালকা ম্যাসাজ করে লাগান। 10 থেকে 15 মিনিট রাখুন, এরপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। ভালো ফল পেতে প্রতিদিন রাতে ব্যবহার করুন। বন্ধুরা, এটুকুই ছিল আমাদের আয়োজন। আমাদের এই আয়োজন শুধুমাত্র আপনাদের জন্য। আমাদের এই আয়োজন যদি বিন্দুমাত্র আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন। আর বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকলেই আমরা আরও ভালো ভালো কাজ করার উৎসাহ পাবো। তাই প্লিজ আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। যতক্ষণ না আবার দেখা হচ্ছে ততক্ষণের জন্য আজকের মতো আমি বিদায়। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।